কলমের ইতিহাস কিন্তু অনেকটাই পুরনো। জানলে অবাক হয়ে যাবেন, কলম এখন যতটা সহজলভ্য এবং কম দামি, অতীতে কিন্তু কলমের কদর শুধু ধনীরাই করত। বিলাসিতার উপকরণ হিসেবে ব্যবহৃত হতো কলম। ইংরেজিতে পেন শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পেন্না থেকে, যার অর্থ পাখির পালক। একসময় লেখার জন্য পালক ব্যবহার করা হতো। খাগের কলম, পাখির পালক এসব দিয়েই লেখা হতো। মিশরীয়রা সম্ভবত কাঠির ডগায় তামার নিবের মতো কিছু একটা পরিয়ে লেখা আরম্ভ করেছিল। গ্রিস দেশের লেখনী তৈরি হতো হাতির দাঁত দিয়ে। এর নাম ছিল স্টাইলাস। বলপেন আসার আগ পর্যন্ত স্টাইলাসের কদর কিন্তু ছিল অনেক। সেজন্যই লেখার আঙ্গিককে বলা হয় স্টাইল। মধ্যযুগে কাগজ আবিষ্কারের পর পালকের কলমের প্রচলন শুরু হয়েছে। 1883 সালে আমেরিকান লুইস ওয়াটারম্যান আবিষ্কার করলেন ফাউন্টেন পেন। এরপর অন্যান্য দেশেও ফাউন্টেন পেন তৈরির ধুম পড়ে গেল। এখন আমরা যে বল পয়েন্ট পেন দিয়ে লিখি, সেই বল পয়েন্ট পেন তৈরি হয়েছিল বিংশ শতাব্দীতে। 1899 সালে এক সাংবাদিকের হাতে আবিষ্কার হয় কলমে। হাঙ্গেরির বুদাপেস্টে বসবাসরত ল্যাজলো জোসেফ বিরো ছিল একজন সাংবাদিক। সাংবাদিকতার কাজ করতে গিয়ে তিনি ফাউন্টেন পেন উদ্ভাবন করেন। নানা রকম কালির ব্যবহার নিয়ে গবেষণা করতে গিয়ে শেষ পর্যন্ত তিনি বল পয়েন্ট কলম উদ্ভাবন করতে সক্ষম হয়েছিলেন। 1931 সালে সর্বপ্রথম তিনি আন্তর্জাতিক এক মেলায় বল পয়েন্ট কলমের প্রদর্শন করেন। 1938 সালে তিনি তার পেটেন্ট লাভ করেন। বল পয়েন্ট কলমগুলোর ডগায় বা নিবে 0.7 থেকে 1.2 মিলিমিটার আকারের পিতল, স্টিল বা টাংস্টেন কার্বাইডের তৈরি একটা ছোট্ট শক্ত বল বা গোলক থাকে, যেটা কলমের ভেতরে থাকা কালিকে কাগজ বা যার উপরে লেখা হচ্ছে তাতে মাখাতে সাহায্য করে। বল পয়েন্ট কলমে যে কালি ব্যবহার করা হয় তা একটু ঘন প্রকৃতির। এই কালি কাগজের সংস্পর্শে আসতে না আসতেই তা শুকিয়ে যায়। এই নির্ভরযোগ্য কলমগুলোর দামও খুবই কম, ফলে সহজেই নিত্যদিনের লেখালেখির কাজে বর্তমানে বল পয়েন্ট কলমের চাহিদা তুঙ্গে। বর্তমান সময়ে বিশ্বে নানা রং ও বৈচিত্র্যময় সব কলম দেখা যায়, যেগুলো অনেক সুন্দর এবং দামি। কোনোটি আবার স্বর্ণ, আবার কোনোটি হীরারও তৈরি। কলমের ইতিহাস প্রায় 5000 বছরের পুরনো। ধারণা করা হয় প্রাচীন মিশরীয়রাই সর্বপ্রথম কলম ব্যবহার শুরু করে। সে সময় অবশ্য আজকের মতো মসৃণ কোনো কাগজ ছিল না। সে সময় লেখালেখি করা হতো বিভিন্ন গাছের পাতা, বাকল এবং পশুর চামড়ার ওপর।
কলম হিসেবে তারা ব্যবহার করত নলখাগড়া, শর বা বেনু, বাঁশের কঞ্চি অথবা ফাঁপা খণ্ড। এইসব খণ্ড কলমের মতো করে কেটে সূচালো করা হতো। সূচালো অংশটি কালির মধ্যে চুবিয়ে লেখা হতো। কালিও ছিল বিভিন্ন গাছের রস এবং বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান দ্বারা প্রস্তুত। নলখাগড়া জাতীয় কলমের ব্যবহার চলে বহুকাল। দীর্ঘকাল পর প্রায় 5 শতকের দিকে এসে কঞ্চি বা নলখাগড়ার জায়গা দখল করে পাখির পালক। রাজহাঁসের পালক ছিল সে যুগের কলম তৈরির প্রধান উপকরণ। পালকের মাথা সূক্ষ্মভাবে সূচালো করা হতো যাতে লিখতে সুবিধা হয়। আদিম যুগের মানুষ যখন পাহাড়ের গুহায় বসবাস করত, তখন মনের ভাব প্রকাশের জন্য গুহার দেয়ালে কোনো সূক্ষ্ম জিনিস দিয়ে ছবি আঁকতো বা হিজিবিজি আঁকতো। আবার অনেক সময় গাছের পাতার রস বা শিকারের রক্ত দিয়ে আঁকিবুকি কাটতো। তার অনেক শতাব্দী পর মানুষ যখন কিছুটা সভ্য হতে শুরু করলো, তখন কাদামাটির পাটায় বা নরম পাথরে লেখা শুরু করে। ধারণা করা হয়, প্রাচীন মিশরীয়রা সর্বপ্রথম কলম আবিষ্কার করে। কলমের বিবর্তন ইতিহাসে এমন একটা সময় ছিল যখন বাঁশের কঞ্চি দিয়েও কলম তৈরি করা হতো। বাঁশের কঞ্চির কলমের ব্যবহার ছিল বন কলমের সমসাময়িক কালে। এর ব্যবহার অল্প কিছুকাল আগেও চোখে পড়ত। বাঁশের কঞ্চিকে 5 থেকে 7 ইঞ্চি লম্বা করে কেটে এর এক প্রান্ত তীক্ষ্ণভাবে সূচালো করা হতো। কঞ্চির মাঝখানের ফাঁকা অংশে কালি ভরে লেখালেখি করা হতো। কালি শেষ হয়ে গেলে পুনরায় কালি ভরে নেওয়া হতো। কুইল বা পালকের কলম। পাখির পালকের দ্বারা তৈরি কলমকে কুইল বলা হয়। সাধারণত রাজহাঁস কিংবা বড়সড় পাখির ডানার পালক দ্বারা এই ধরনের কলম তৈরি করা হয়। নিব কলম এবং ঝর্ণা কলম আসার আগে কুইল ছিল সবচেয়ে জনপ্রিয়। এই কলম তৈরির উদ্দেশ্যে বসন্তের সময় পাখির ডানার শেষ দিকের পাঁচ থেকে ছয়টি পালক তুলে নেওয়া হতো। সাধারণত পাখির বাম ডানার পালক বেশি ব্যবহার হতো, কারণ এগুলো বাম দিক থেকে বাইরের দিকে একটু বাঁকানো থাকে, যার কারণে ডান হাতি লেখকদের জন্য ব্যবহার করা সহজ হতো। পালকের মাঝখানে যে অংশ ফাঁকা থাকে সেটা কালিদানি হিসেবে কাজ করে। কৈশিক পরিচালন প্রক্রিয়ায় কালির পরিচলন হতো। কুইল বা পাখির পালকের কলম মধ্যযুগের বেশ জনপ্রিয়তা লাভ করেছিল। মধ্যযুগে পার্চমেন্ট বা চামড়ার কাগজের ওপর এই কলম দ্বারা লেখা হতো। পালকের কলম বা কুইল আসার পরে খাগড়া কলমের ব্যবহার বেশ কমে আসে। এরপর এক পর্যায়ে নলখাগড়ার কলম বিলুপ্ত হয়ে যায়। কুইলের বেশ কিছু সমস্যা ছিল। এক সপ্তাহ পর পরই কলম পাল্টানোর প্রয়োজন হতো এবং এটা তৈরি করতে বেশ সময় আর শ্রম লাগতো। তাছাড়া দক্ষ ব্যক্তি ছাড়া সবাই এটা তৈরি করতে পারতো না। দামি রূপো বা তামার কালির পাত্রের সাথে ময়ূরের কলম শোভা পেত রাজা বাদশাদের দরবারে। কয়েক দশক আগেও অফিস আদালত এবং অভিজাত শৌখিন ব্যক্তিদের ঘরে শোভা পেত এই পালকের কলম, কিন্তু এখন আর তেমনটা দেখা যায় না।